অনেকের ধারণা কোন উঁচু জায়গা ধরে ঝুললে মানুষ লম্বা হয় আবার কেউ কেউ মনে করে থাকেন খুব বেশি ভারী কাজকর্ম করলে মানুষ খাটোই থেকে যায় অথবা কোন ধরনের হয়তো হতে হওয়ার ব্যাপারে এরকম বেশ কিছু ধারণা প্রচলিত আছে আমাদের সমাজে অনেকে জানতে চেয়েছেন এর কতটুকু সত্য আর কতটুকু বিজ্ঞানসম্মত এই ভিডিওতে আমরা জানবো মানুষের লম্বা হওয়ার প্রসেসটা আসলে কি কোনোভাবে কি একজন মানুষকে সে যতটুকু লম্বা হওয়ার কথা তার থেকে বেশি লম্বা করা সম্ভব কিনা অথবা কেউ কি চাইলে কোন সাপ্লিমেন্ট খেয়ে লম্বা হতে পারবেন কিনা আমাদের লম্বা হওয়ার প্রসেসটা আসলে শুরু হয় কোথায় হাঁটুতে গোড়ালিতে নাকি মেরুদণ্ডে আমাদের লম্বা হওয়ার একটা গ্ল্যান্ড থাকে যার নাম হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড এর নাম আমি আগেও বেশ কয়েকবার বলেছি এই পিটুইটারি গ্ল্যান্ড গ্রোথ হরমোন রিলিজ করে এই গ্রোথ হরমোন যখন রক্তের সাথে ভাসতে ভাসতে লিভার পর্যন্ত যায় লিভারে আবার গ্রোথ হরমোন রিসেপ্টর থাকে এই রিসেপ্টরটাকে কল্পনা করতে পারেন একটা তালার মতো তালা যেমন একটা নির্দিষ্ট চাবি ছাড়া খোলে না শুধুমাত্র নিজের চাবি দিলেই ও খোলে এবং পরবর্তী কাজটা আপনি করতে পারেন ঠিক সেরকমই লিভারের এই গ্রোথ হরমোন রিসেপ্টরের সাথে যখন ব্রেন থেকে আসা গ্রোথ হরমোন বাইন্ড করে তখন পরের কাজটা হয় পরের কাজটা কি একটা জিনিস তৈরি করা তার নাম হচ্ছে ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর 1 অথবা সংক্ষেপে বলতে পারেন IGF1 এই IGF1ই আমাদের লম্বা করে চলেন দেখা যাক কিভাবে করে তবে এই IGF1 নামটাকে মনে রাখতে হবে কারণ একটু পরেই আমাদের এই গল্পে আইজি ফোন আবার ফেরত আসবে আমরা অনেকেই মুরগির হাড় চিবিয়ে খেতে পছন্দ করি হাড়ের মাথায় যে সাদা একটা জায়গা থাকে যেটা চিবালে কটকট সাউন্ড হয় এই জায়গাটার নাম হচ্ছে কার্টিলেজ এটাও আমরা খেতে বেশ পছন্দ করি এই জিনিসটা শুধু মুরগি গরু ছাগলের না মানুষেরও থাকে শিশুদের ক্ষেত্রে বা কম বয়সীদের ক্ষেত্রে লম্বা হারের এই কটকট করা জায়গার পাশে আরো একটা জায়গা থাকে আপনি যদি কখনো খাসির নিহারে খেয়ে থাকেন তাহলে খেয়াল করবেন হাড়ের মাথায় কামড় দিলে অনেক সময় এক টুকরো হার ছুটে চলে আসে এবং হাতের মধ্যে যেটা থেকে যায় ওইখানে দেখা যায় খাঁচ কাটা খাঁচ কাটা এবং এটা একটু কালো রঙের এই লম্বা হারের মাথা থেকে ছোট অংশটা ছুটে আসার কারণ হচ্ছে এ যুক্ত ছিল আসলে কার্টিলেজ দিয়ে যেটা আসলে শক্ত হার না যেটা খেলে কটকট সাউন্ড করে আর এই কটকট করা অংশটার নামই হচ্ছে গ্রোথ প্লেট বা প্লেট যেখান থেকে নতুন হারের তৈরি হয় যার জন্য মানুষ লম্বা হয় এখন আসেন ওই যে লিভারে তৈরি হয়েছিল ওই ওয়ান যখন এই গ্রোথ প্লেটে আসে গ্রোথ প্লেটের মধ্যে তো কোষ থাকে সবকিছুই তো কোষ দিয়ে তৈরি আমাদের শরীরে গ্রোথ প্লেটের কোষকে স্টিমুলেট করতে পারে আই ওয়ান ফলে কি হয় প্রচুর পরিমাণে গ্রোথ প্লেটের এই জায়গাটাতে নতুন কোষের তৈরি হয় তো কোষ যখন অনেক বেশি তৈরি হচ্ছে এই কোষগুলো যাবে কোথায়? প্রতিনিয়ত যদি নতুন কোষ তৈরি হতে থাকে তখন আগের কোষগুলো আস্তে আস্তে হাড়ের দিকে মুভমেন্ট করতে থাকবে মানে হাড়ের দিকে যেতে থাকবে। এই পথে তারা আস্তে আস্তে শক্ত হতে থাকে এবং ম্যাচিউরও হতে থাকে। সেটা না হয়ে গেল কিন্তু IGF1 এর কারণে তো কন্টিনিউয়াসলি নতুন কোষ তৈরি হচ্ছে। এত কোষ কোথায় যাবে? যেটা হয় উপরের কোষগুলো আস্তে আস্তে উপরের দিকে চাপ দিতে থাকে আরও নতুন কোষ তৈরি হয় তারা আবার উপরে উঠে তারা আবার উপরের গুলোকে চাপ দেয় এরকম করতে করতে আস্তে আস্তে আমাদের হার বড় হতে থাকে এই কারণেই আমরা লম্বা হই এখন কথা হচ্ছে এই অবস্থা যদি একজন মানুষের শরীরে চলতে থাকে তাহলে তো সে কন্টিনিউলি লম্বা হতে থাকবে দেখা যাবে একজন মানুষ তলা তিনতলা তলা পাঁচ তলা লম্বা হয়ে গেছে কিন্তু সেরকম তো হয় না এইটা কেন হয় না কারণ একটা সময় পরে গিয়ে আমি যে গ্রোথ প্লেটের কথা বললাম এই গ্রোথ প্লেট থেকে আর নতুন কোষ তৈরি হয় না মানে গ্রোথ প্লেটটা বন্ধ হয়ে যায় এটাকে নর্মালি বলা হয় গ্রোথ প্লেট ক্লোজ এইটা কখন ক্লোজ হয় মেয়েদের ক্ষেত্রে সাধারণত ষোলো থেকে সতেরো বছরের মধ্যে এই গ্রোথ প্লেট ক্লোজ হয়ে যায় ছেলেদের ক্ষেত্রে চোদ্দ থেকে উনিশ বছরের মধ্যে এই গ্রোথ প্লেট ক্লোজ হয়ে যায় এখন প্রশ্ন হচ্ছে এই গ্রোথ প্লেট ক্লোজ হওয়ার আগেই দেখা যায় কিছু মানুষ বেশি লম্বা হয়ে গেছে কিছু মানুষ মাঝারি আকৃতির আবার কিছু মানুষ একটু বেশি খাটো অবস্থায় তার ক্লোজ হয়ে গেছে এই যে ডিফারেন্স এটা আসলে কিসের উপর নির্ভর করে একজন মানুষ কতটুকু লম্বা হবে বা হচ্ছে সেটা সিক্সটি থেকে এইটি পার্সেন্ট নির্ভর করে তার জেনেটিক্স এর উপর মানে এই মানুষটা আসলে কতটুকু লম্বা হতে যাচ্ছে সেটা তার জন্মের সময় নির্ধারিত হয়ে যায় ইন্টারেস্টিং এই গবেষণাগুলো করা হয় জমজদের উপর মানে ধরেন জমজ দুই ভাই বোন বা দুই ভাই দুই বোন এদের উপর করা হয় খুব সহজ করে বোঝার জন্য একটা সিচুয়েশন বলি মনে করেন একজোড়া জমজ শিশু জন্ম নিল তো এরা হচ্ছে ধরেন দুই ভাই এদের একজনকে আপনি নিয়ে যাবেন হচ্ছে পৃথিবীর সব থেকে লম্বা যে দেশের মানুষ নেদারল্যান্ডসে এইখানে নিয়ে আবার সে যখন বড় হচ্ছে এই সময়ে লম্বা হওয়ার জন্য সাহায্যকারী সব খাবার দাবার খাওয়ালেন এনভারনমেন্টাল ফ্যাক্টর যেগুলো একে লম্বা হতে আরো বেশি সাহায্য করবে সেগুলোতেও এক্সপোজ করলেন আর অন্য যে আরেকটা ভাইরালো তাকে নিয়ে গেলেন পৃথিবীর সব থেকে খাটো যে দেশের মানুষ সেই দেশে সেখানে নিয়ে আপনি এর ক্ষেত্রে যেটা করলেন এ বড় হওয়ার সময় সে যেন কম লম্বা হয় তার জন্য যা যা করার তা সব কিছুই করলেন এরপরে বড় হওয়ার পরে যেটা দেখা যাবে এক্সপেক্টেডলি এদের মধ্যে উচ্চতার ডিফারেন্স থাকবে বড় জোর বিশ থেকে চল্লিশ পার্সেন্ট এর বেশি না এটার মানে হচ্ছে জেনেটিকলি আপনি যতটুকু লম্বা হওয়ার জিন নিয়ে আসছেন সেটাকে আপনি খুব বেশি পরিবর্তন করতে পারবেন না গবেষণাগুলোতে দেখা হয়েছে মানুষের জেনেটিক্যাল ফ্যাক্টরকে যদি বাদ রাখা হয় তাহলে শুধুমাত্র ইনভারনমেন্টাল ফ্যাক্টর তাকে আসলে কতটুকু বেশি বা কম লম্বা করতে পারে আমি যে যমজ হওয়ার কথা বললাম এই জমজ হওয়ার ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আপনারা কি জানেন যমজ কিন্তু আবার দুই ধরনের হয় একটা হচ্ছে মনোজাইগট আর একটা হচ্ছে ডাই জায়গট মনোজাইগট মানে হচ্ছে দুইটা যমজ মানে দুই ভাই বোন বা দুই ভাই যেটাই হোক সেটা হচ্ছে মায়ের একটা ডিম্বাণু থেকে আসে আর ডাইজাইগট যেটা সেটা হচ্ছে মায়ের দুইটা ডিম্বাণু থেকে দুইজন আসে এই কারণে আসলে অনেক সময় দেখা যায় যে জমজের মধ্যে অনেক বেশি মিল আবার কিছু ক্ষেত্রে জমজ ঠিকই কিন্তু অনেক খুব হু মিল না এটার কারণ হচ্ছে ওই মলজাইগোট আর ডাইজাইগট বাট ব্যাপারগুলি খুব ইন্টারেস্টিং কিভাবে জমজ হয় যমজ আসলে কেন হয় এগুলো নিয়ে আমরা অন্য আরেকদিন কথা বলবো এখন আসেন দেখা যাক জেনেটিক্সের বাইরে যে 20 থেকে 40% এনवायरमेंटাল ফ্যাক্টর যেটা আপনি জালে পরিবর্তন করতে পারেন সেগুলো আসলে কি কি প্রথমত হচ্ছে খাবার বেশিরভাগ সময় দেখা যায় বাচ্চারা ঠিকঠাক মতো খেতে চায় না আবার অনেক ক্ষেত্রে দেখা যায় তারা খাচ্ছে ঠিকই কিন্তু খাবার থেকে সে যথেষ্ট পুষ্টিগুণ পাচ্ছে না যেটা তার লম্বা হওয়ার জন্য জরুরি যেমন ধরেন খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি সে পাচ্ছে না অথবা সে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম পাচ্ছে না তো এইটা সমাধান করার সহজ উপায় হচ্ছে শিশুদের খাবারের মধ্যে বেশি পরিমাণে শাকসবজি এবং ফলমূল রাখা উচিত আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে শিশুদের লম্বা হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খাওয়া জরুরি তাদের খাবারে কি যথেষ্ট পরিমাণে প্রোটিন যাচ্ছে কিনা এটা খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে প্রোটিনযুক্ত খাবারের মধ্যে সবার প্রথমেই জানলাম আসে সেটা হচ্ছে মুরগির মাংসর ডাল ডিম অথবা বাদাম ইত্যাদি আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে কেউ চাইলে তার ওজন বাড়াতে পারেন সেইখানে প্রোটিন পাওয়া যাবে এরকম বিভিন্ন খাবারের বিস্তারিত বলেছি এইগুলো আপনারা চাইলে সেই ভিডিওতে দেখে নিতে পারেন দ্বিতীয় যে ব্যাপার সেটা হচ্ছে ঘুম এটা খুবই জরুরি তার কারণ হলো আমরা কিছুক্ষণ আগেই গ্রোথ হরমোনের কথা বললাম ব্রেনের পিটিটারি গ্ল্যান্ড গ্রোথ হরমোন রিলিজ করে এবং সেই গিয়ে এই লম্বা হওয়ার প্রসেসটাই শুরু করে এই গ্রোথ গ্ল্যান্ড রিলিজ করে কখন জানেন বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তখনই মেইনলি পিটি গ্ল্যান্ড এই গ্রোথ হরমোন রিলিজ করে এই জন্য ব্যাপারটা খুবই জরুরি সিডিসি রেকমেন্ডেশন অনুযায়ী আঠারো বছরের আগ পর্যন্ত মানুষের প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমানো উচিত এবং এই ঘুমটা অনেক ভালো কোয়ালিটির ঘুম হওয়া উচিত কিছুদিন আগে আমি ঘুমের উপর একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে ঘুমের কোয়ালিটি ভালো করা যায় আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন তো গ্রোথ প্লেট বন্ধ হওয়ার আগে এই খাওয়া দাওয়া আর ঘুম এই দুইটা ব্যাপারে মেইনলি কিছুটা প্রভাব ফেলতে পারে লম্বা হওয়ার উপর এখন আসেন অনেকে মনে করে থাকেন কোনো কিছু ধরে ঝুললে অথবা কোনো কিছু বেয়ে উঠলে অথবা সাঁতার কাটলে একজন মানুষ হয়তো লম্বা হতে পারবেন কিন্তু এইটার আসলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এইটার ব্যাপারটা হচ্ছে কি একজন মানুষ যদি ঝুলে থাকে তাহলে যেহেতু তার স্ট্রেচ হচ্ছে মানে একটা মানুষকে যদি আপনি দুই হাত এবং দুই পা ধরে দুই পাশ থেকে টানেন তাইলে যে স্ট্রেচ হবে সেইটার কারণে তাকে সাময়িক কিছুটা লম্বা লাগতে পারে বাট এটা আসলে ওই মানুষটা লম্বা হওয়া না ওই মুহূর্তের কারণে এইটা হয়েছে এটা কিছুক্ষণ পরে আবার আগের জায়গায় ফেরত চলে আসবে সো ঝুলে বা সাদার কেটে এইভাবে আসলে কখনো লম্বা হওয়া যায় না এইগুলো আসলে মানুষ বিশ্বাস করে আর কি এটা আসলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই তো তাহলে প্রশ্ন হলো কারো বয়স যদি বিশ বছর পার হয়ে যায় তাহলে কি তার লম্বা হওয়ার আর কোনো উপায় আছে কিনা হবার ক্ষেত্রেই বিশ বছরের মধ্যে গ্রোথ প্লেট ক্লোজ হয়ে যায় গ্রোথ প্লেট যদি ক্লোজ হয়ে যায় তাহলে সে কিভাবে লম্বা হবে মানে লম্বাটা হবে থেকে সে যাই করুক না কেন খুব রেয়ার কেসে দেখা যায় যে কিছু মানুষের বিশ বছরের পরেও এই গ্রোথ প্লেটটা কিছু বছর খোলা থাকে সেটা আবার খুবই রেয়ার কেস তো তারা হচ্ছে আর একটু বেশি লম্বা হয় আর কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে কেউ যদি রোগ আক্রান্ত হয় সেই ক্ষেত্রে তার শরীরে প্রচুর পরিমাণে গ্রোথ রিলিজ হতে পারে সেই ক্ষেত্রে সে অনেক বেশি লম্বা হতে পারে তো এইটা হয় তাকে কিছু করতে হবে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে কিছু ক্ষেত্রে সার্জারি করে একজন মানুষের পা লম্বা করা যায় এটা হয় কখন একজন মানুষের ক্ষেত্রে দেখা গেল কোনো কারণে তার একটা পা একটু বেশি লম্বা আর একটা পা থেকে তখন তার দৈনন্দিন জীবনে চলাফেরা কষ্ট বা আরো অন্যান্য কমপ্লিকেশন দেখা দিচ্ছে সেই ক্ষেত্রে যেই পাটা খাটো ওইটাকে সার্জারি করে ওই অন্য পাটার সমান সমান লম্বা করার চেষ্টা করা হয় এই সার্জারিও খুবই খুবই জটিল অনেক ক্ষেত্রে দেখা যায় এই উঁচু নিচু পা নিয়েও অনেকে সারা জীবন পার করে দিতে হয় তবুও এই সার্জারির জন্য এলিজিবল না মানে খুব জটিল একটা সার্জারি তো তার মানে যেটা দাঁড়াচ্ছে একজন মানুষের বয়স যদি বিশ বছর পার হয়ে যায় এরপরে তার লম্বা হওয়ার সম্ভাবনা একেবারেই শূন্যের কাছাকাছি বা একেবারেই অসম্ভব বলা যায় অনেকে আবার ধারণা করে থাকেন কেউ যদি খুব অল্প বয়সে অনেক ভারী কাজ করা শুরু করে অথবা জিমে গিয়ে উত্তোলন করা শুরু করে তাহলে সে আর লম্বা হয় না মানে সে খাটোই থেকে যায় এইটাও আসলে একটা ভুল ধারণা এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই উল্টো গবেষণা দেখা গেছে কেউ যদি এই তরুণ বয়সে মানে গ্রোথ প্লেট বন্ধ হওয়ার আগে করে আসলে তার লম্বা হওয়ার উপরে প্রভাব ফেলে না তবে এইখানে একটা ব্যাপার খেয়াল রাখা দরকার যেহেতু অনেক ছোট মানে আপনাদের শরীর অত শক্ত হয় নাই আপনারা যদি ভর উত্তোলন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনি শরীরের কোথাও যেন ড্যামেজ করে না ফেলেন সিম্পলি আপনি যদি ভারী কাজ করেন সেক্ষেত্রে আপনার অল্প ওজন থেকে উত্তোলন করা শুরু করতে হবে আস্তে আস্তে আপনি বাড়াতে পারেন আর যারা জিমে গিয়ে ওয়েট লিফটিং করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একদম সেটা যদি সম্ভব না হয় ইউটিউবে ভিডিও দেখতে পারেন আর যদি তাও সম্ভব না হয় বেসিক রুল হচ্ছে আপনি একদম অল্প থেকে শুরু করবেন আপনার শরীরের সাথে মানিয়ে নেবেন আস্তে আস্তে ওজন বাড়াবেন সবশেষ প্রশ্ন হচ্ছে কোন রকম সাপ্লিমেন্ট খেয়ে কি আপনি লম্বা হতে পারবেন কিনা মানে বাইরে থেকে কোনো কিছু কিনে খেয়ে কি আপনি আসলে লম্বা হতে পারবেন কিনা এইটার উত্তর হচ্ছে আপনার বয়স যদি বিশের বেশি হয় তাহলে আপনি যাই খোন না হওয়ার আর কোনো সম্ভাবনা নেই আপনার বয়স যদি কম হয় আপনি ধরেন আপনার বয়স হচ্ছে থেকে মধ্যে এই সময়ে আপনার গ্রোথ প্লেট স্টিল খোলা আছে মানে আপনি আরও লম্বা হবেন তো এই সময়ে আপনি যদি মনে করেন আপনি যে সাপ্লিমেন্টটা খেতে চাচ্ছেন সেটার মধ্যে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম ভিটামিন ডি বা আমি আরো যেগুলোর কথা বললাম প্রোটিন এইগুলো আছে তাইলে আপনি চাইলে খেতে পারেন বাট এটা জরুরি না শাকসবজি সবজি ফলমূল এবং বেশি পরিমাণে প্রোটিন এগুলো খান পর্যাপ্ত পরিমাণে ঘুমান তাইলে আসলে যথেষ্ট কোনো ভাইরাস আপনি খাওয়ার দরকার নেই তো এই হচ্ছে অবস্থা ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম